আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি বই নিয়ে কথা বলবো। বইটির নাম হচ্ছে রিচ ড্যাড পুওর ড্যাড। বইটি লিখেছেন রবার্ট কিয়োসাকি। বইটি উনিশশো সাতানব্বই সালে আমেরিকান নিউ ইয়র্কে পাবলিশ করা হয়। পাবলিশ করার পর থেকেই বইটি ব্যাপক সম আলোচনা সমালোচনা সৃষ্টি করে। হ্যাঁ, বেশি বেস্ট সেলার হিসাবে বইটি স্বীকৃতি পায়। তো এই বইটি অনেক ভাষাতেই প্রকাশিত করা হয়েছে এবং আমাদের বাংলা ভাষাও এই অনুবাদ করা হয়েছে। অনুবাদ করেছেন সাইদুর রহমান সাইদুল রহমান। তো আমি এই বইটিকে নিয়ে আমি আপনাদের কিছু কথা বলবো যে বইটি কি বিষয়ে লেখক লিখেছেন। বইটির বিষয়ে লিখেছে সর্বপ্রথম হচ্ছে রিয়েল এস্টেট, একবারে এ টু জেড যারা রিয়েল এস্টেট ব্যবসা করে তারা এই বইটি অবশ্যই পড়া উচিত। এবং যারা কমিউনিকেশন নেটওয়ার্ক কিভাবে তৈরি করতে হয় যারা জানতে চায় বা বুঝতে চায় তাদের জন্য পারফেক্ট একটি বই রবার্ট রবার্ট কিয়োসাকি রবার্ট টি কিয়োসাকির লেখা রিচ ড্যাড পুওর ড্যাড বইটি। এই বইটি এবং টাকা ম্যানেজমেন্ট বিষয়ে বইটি লেখা হয়েছে। এবং আরেকটি বিষয়, টাকার বিষয়ক যত মানুষের অনেক মানুষের ধারণা আছে, অনেক ভুল ধারণা থাকে, এই টাকার বিষয়টাও এই এই বইটিতে উল্লেখ করা হয়েছে। এবং আমি মনে করি এই বইটি আমি পড়ার সুযোগ পাই আঠাশ বছর পর দুই হাজার চব্বিশ সালে। এই বইটি পড়ার পর আমি অনেক কিছু শিখতে পারছি, অনেক কিছু জানতে পারছি, যেটা আমার এই বই পড়ার আগে আমার ধারণা ছিল না। তো বেসিক্যালি আমি খুবই এক্সাইটেড এই বইটা পড়ার পর, আমি খুবই আনন্দিত। আর আমি এই বইটি পড়তে পেরে আমি খুবই গর্ববোধ করি যে এরকম একটা বই আমি পড়তে পেরেছি। আমার লাইফে এটা হচ্ছে দ্বিতীয় নম্বর বই এই অর্থনৈতিক বা বিজনেস টপিক নিয়ে বই। আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা যুবকের এই বইটি পড়া দরকার। রিচ ড্যাড পুওর ড্যাড বইটি প্রত্যেকটি যুবকের পড়া দরকার, যারা বিজনেস টপিক নিয়ে। এবং আমি মনে করি বিজনেস ছাড়াও যারা অর্থনৈতিক ভালো মন্দ জানতে চায় বা বুঝতে চায় তাদের এই বইটা পড়া উচিত। টাকার যে একটা সার্কেলস, এই সার্কেলস শেখার জন্য এই বইটা অবশ্যই পড়া দরকার। আমার এই বইটা আমি রিভিউ দেওয়ার অনেক ইচ্ছা ছিল, তো আমি অবশেষে এই রিভিউটা আমি দিতে পারলাম। এটা আমার কাছে খুব খুশির আনন্দের ব্যাপার। এবং এই ছিলই আমার এই বইয়ের যাবতীয় বলার। এবং কি যদি আপনারা চান আমি এটার পরবর্তী ভার্সনগুলো কি কি নিয়ে টপিক এই বই আমি আপনাদেরকে দিব। এই ছিল আমার এই বই নিয়ে কিছু তথ্য বা বলার ইচ্ছা ছিল, আমি আপনাদেরকে বললাম। এবং কি আমি আপনাদের অনুপ্রাণিত করার চেষ্টা করছি যে এই বইটা যাতে আপনারা পড়েন, পড়া আপনারা জানতে পারবেন এই বইটা আসলে মূলত কি অমৃত লুকিয়ে আছে।
আজকের জন্য ভিডিওটি এখানে শেষ করছি এবং কি আমি আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, আপনাদেরকে উপহার দিব এবং কি আরো বইয়ের রিভিউ দিব, দেওয়ার ইচ্ছা আছে আমার। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যাতে আপনাদের জন্য আরো ভালো কিছু উপহার দিতে পারি এবং কি আরো ভালো কিছু আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।